হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। SIR এর ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, আজকের এই ভিডিওতে আমি হাতে কলমে একদম লিখে লিখে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব। সমস্ত কিছুটা আমি লিখে ফেলেছি। আপনাদেরকে এই ইনুমারেশন ফর্ম আপনি কীভাবে ফিল আপ করবেন, কোথায় ফর্ম পাবেন, এবং এখানে বেশ কিছু জিনিস আছে, যে বেশ কিছু অপশান রয়েছে যেগুলো কিন্তু আপনাদেরকে ভুল হয়ে যেতে পারে আপনাদের যদি না বুঝে আপনি ফর্মটা ফিল আপ করেন। তো এই ইনুমারেশন ফর্ম রয়েছে, এই ইনুমারেশন ফর্মটা আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি দেখে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই সমস্ত বিষয়টি ফর্ম ফিল আপ করেছি এবং আপনাদের ছবি বসাতে হবে, সেই ছবিও কিন্তু আপনাদেরকে কোথায় বসাতে হবে, পুরনো ছবি নতুন ছবি, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে পুরোপুরিভাবে ডিসকাস করব। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সমস্ত বিষয়টি আপনার সাথে ক্লিয়ার করে আলোচনা করব। কোন কোন কাগজপত্র এর সঙ্গে আপনাকে লাগবে এবং কোন কোন অপশানে আপনি কি কি লিখবেন, এবং যদি আপনাদের 1927 সালের আগে জন্মগ্রহণ হয়ে থাকেন বা 1927 সালের পরে জন্মগ্রহণ হয়ে থাকেন বা 2002-4 সালের কিন্তু পরে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে এবং মা বাবা 2002 সালের ভোটার লিস্টে আপনাদের কীভাবে পাবেন, কোথায় পাবেন এবং বিভিন্ন যে অপশানগুলো রয়েছে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং এসি নাম্বার, এই নম্বরগুলো আপনারা কোথায় পাবেন, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই এই ফর্মটা আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে পুরো বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে আলোচনা করে দেবো।
এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার্থে এই ইনুমারেশন ফর্মটা আমি ফিল আপ করেছি এবং হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব যে এখানে কীভাবে আপনি ফিল আপ করবেন। আগামী 4 নভেম্বর থেকে আপনাদের হাতে BLO অফিসার যারা থাকবেন আপনাদের বুথের, তারা কিন্তু আপনাদের হাতে এই ফর্মটা দিবেন এবং আপনাদের কাছে কিছু ফর্মটা ফিল আপ করে কিছু ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে, তারপর আবার BLO অফিসার নিয়ে নেবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, এই অফলাইনে ফর্মটি ফিল আপ করতে হলে আপনার কিন্তু সম্পূর্ণ বিষয় জানতে হবে, নইলে নতুবা আপনার যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। দেখুন এখানে ইনুমারেশন ফর্ম যেটা SIR এর জন্য আপনাদের লাগবে, এখানে টোটাল আপনাকে দুটো ফর্ম আমি দেখাবো, একটা হচ্ছে অ্যানাক্সার সি এবং একটা অ্যানাক্সার 3। তো এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটাই কিন্তু আপনাদের দুটো ফর্ম, এই দুটো ফর্ম কিন্তু আপনাদেরকে লাগবে। তো এখানে দেখুন কীভাবে ফিল আপ করবেন, এটা হচ্ছে ইনুমারেশন ফর্ম যেটা BLO আপনাকে দেবে, এই অ্যানাক্সার 3 যেটা, এই ফর্মটা কিন্তু আপনাকে BLO দেবে। এবং এখানে দেখছেন এই যে অ্যানাক্সার সি, এই ফর্মটাও কিন্তু আপনি পাবেন। তো দেখুন এখানে যেটা লেখা রয়েছে সম্পূর্ণ বিষয়টি আপনি দেখবেন, তাহলে কিন্তু পুরো ব্যাপারটা আপনার বুঝতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না, আপনিও কিন্তু নিজে থেকে নিজেরটা করতে পারবেন। দেখুন প্রথমে এখানে যে ইনুমারেশন ফর্ম লেখা আছে, তারপরে দেখছেন ইলেক্টর নেম অ্যান্ড এখানে ইপিক নাম্বার এবং অ্যাড্রেস প্রি প্রিন্টেড এটা এরকম লেখা আছে। তো দেখছেন এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে বলা হয়েছে নেম, ইপিক এবং অ্যাড্রেস। তো এখানে প্রি প্রিন্টেড অর্থাৎ আপনার অলরেডি এই ফর্মটা যখন আপনাকে দেবে তখন এরকম জায়গাতে আপনাদের লেখা থাকবে, কি লেখা থাকবে, আপনাদের নাম লেখা থাকবে এবং আপনাদের ভোটার আইডি কার্ডের যে নাম্বার, ইপিক নাম্বার সেটা লেখা থাকবে, অ্যাড্রেস আপনাদের কোথায় সেটাও এই জায়গাতে লেখা থাকবে, তাই প্রি প্রিন্টেড লেখা আছে। তারপরে দেখছেন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যান্ড নাম আপনার এবং এসি নেম অর্থাৎ বিধানসভার আপনার নাম কোথায়, অ্যাসেম্বলি সেটা লেখা থাকবে এবং স্টেট সমস্ত কিছুটা এই নিচে কিন্তু এই জায়গাতে লেখা থাকবে প্রিপ্রিন্টেড হিসাবে। তো তারপর দেখছেন এখানে যে ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, অর্থাৎ এখানে আমি লিখে রেখেছি দেখুন যে এখানে ছবি থাকবে পুরনো, আপনাদের যে পুরনো ভোটার কার্ডে যে বর্তমানে ছবি আছে সেই ছবিটাই কিন্তু এখানে প্রিপ্রিন্টেড অলরেডি এখানে বসানো থাকবে। এবং এখানে দেখছেন নতুন যে ফর্ম মানে ছবি আপনি লাগাবেন, নতুন ছবি, যেই ছবিটা আপনাদের পরবর্তী ভোটার কার্ড যখন আসবে SIR এর ফর্ম সাবমিট করার পর সেই ভোটার কার্ডে একটা ছবি আসবে, যেই ছবিটা আপনি এখন দিবেন নতুন ছবি একদম কারেন্ট ফটো, এই ছবিটা এই জায়গাতে আপনাকে দিতে হবে। তাহলে পুরনো ফটো একটা থাকলো এবং নতুন একটা কারেন্ট ফটো এই ঘরে থাকলো, দুটো ফটো পাশাপাশি আপনার থাকবে। তারপর দেখছেন নিচের দিকে যদি যায় তাহলে এখানে ডেট অফ বার্থ আপনার এখানে কিন্তু দিতে হবে। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে আধার নাম্বার দেবেন, এখানে আধার নাম্বারটা অপশনাল, যদি কারো 18 বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে তার কিন্তু অপশনাল, এবং মোবাইল নাম্বারটা এখানে দিয়ে তারপরে নিচের দিকে চলে যাবেন। তারপর বাবার অর্থাৎ ফাদার্স লিগাল গার্জেন যে আছে আপনার বাবা নতুবা মা আপনার যে আছে তার কিন্তু এখানে নামটা দিতে হবে। তো প্রথমত এখানে নাম দেবেন তার, এবং তার যে ভোটার আইডি কার্ড রয়েছে তার এপিক নাম্বার এখানে দেবেন, মায়ের দেবেন নাম, তারপর এপিক নাম্বার এখানে দেবেন ভোটার আইডি কার্ডের, স্পাউস নেম যদি আপনি ছেলে হয়ে থাকেন, যদি আপনার 18 বছর ওপরে বিবাহিত আপনি হন তাহলে কিন্তু আপনার স্ত্রীর নাম দেবেন, যদি কোনো মেয়ে এখানে আবেদন করে তার স্বামীর নাম এখানে দেবে বিবাহিত হলে, তো এখানে সেই নামটা এখানে দেবেন। তো তারপর এখানে দেখছেন যে তার যদি স্পাউসের নাম, তার ভোটার আইডি কার্ড, অবশ্যই এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে ডিক্লারেশনে যদি যান তাহলে দেখতে পাবেন তিনটে অপশান রয়েছে। 1987-র আগে যাদের জন্ম রয়েছে তারা প্রথমের অপশানটাতে আপনি এখানে টিক করবেন এবং আপনার কি ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে যে প্রোভাইড অ্যানি ডকুমেন্ট, আপনাদের যে কোনো ডকুমেন্ট আপনি প্রোভাইড করতে পারবেন। তো তারপর এখানে দেখছেন কি ডকুমেন্ট এখানে দেবেন, হয়তো আপনি ডেট অফ বার্থ দিতে পারেন বা আপনি কিন্তু প্লেস অফ বার্থ মানে যেখানে আপনি রেসিডেন্ট হিসাবে আপনি যে কোনো একটা ডকুমেন্টস দিতে পারেন। তারপর দেখছেন দ্বিতীয়ত যদি আপনি 1987 থেকে 2004-এর মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে দ্বিতীয়ত আপনাকে টিক করতে হবে। তৃতীয়টা হচ্ছে 2004-এর পর যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে কিন্তু তৃতীয়ত আপনাকে টিক করতে হবে এবং সেই ডকুমেন্ট হিসাবে আপনাকে দিতে হবে। তো তারপর দেখছেন নিচের দিকে যদি যাই তাহলে দ্বিতীয় নম্বর ফর্মে আমরা চলে যাব। দ্বিতীয় নম্বর ফর্মে এখানে দেখছেন যে কীভাবে ফিল আপ করবেন। প্রথমত আপনাদেরকে বলি, এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা দ্বিতীয়ত ফর্ম, এই ফর্মটা এখানে দেখছেন ইলেক্টোর নেম, অর্থাৎ যে আপনি আপনার নাম কিন্তু এখানে দেওয়া থাকবে, ইপিক নাম্বার এবং অ্যাড্রেস প্রি প্রিন্টেড অর্থাৎ আপনার দেওয়াই থাকবে। তো BLO কিন্তু আপনাকে দুটোর মধ্যে দুটো ফর্মও দিতে পারে বা একটা ফর্মও কিন্তু আপনাকে দিতে পারে। তো এখানে যখন আপনাকে দেবে অ্যানেক্সার 3 এবং অ্যানেক্সার সি প্রায় একই কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। এবার দুটো যদি আপনাকে দেয় সেক্ষেত্রে দুটো দেওয়ারই চান্সটা বেশি রয়েছে, কারণ দুটো ফর্মই আপনাকে পরপর দিতে পারে। তো দেখছেন এখানে প্রথমত আপনার সমস্ত কিছু প্রিপ্রিন্টেড লেখাই থাকবে, তারপর সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার সমস্ত লেখা থাকবে। তো এই সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বারটা আপনি কিন্তু এখানে লেখা থাকবে, সেটা কিন্তু আপনার পরবর্তীতে দরকার হবে। কীভাবে দরকার হবে পরবর্তীতে আপনাকে বলছি।
তো দেখুন এখানে কিউআর কোড বলে লেখা আছে, এখানে অলরেডি কিউআর কোড একটা দেওয়া থাকবে। যেমন দেখবেন প্রত্যেকটা ডকুমেন্টসে এখন কিন্তু কিউআর কোড দেওয়া থাকে, সেই কিউআর কোডটা এখানে দেওয়া থাকবে, শুধু লেখা আছে, কিন্তু যখন আপনি ফর্ম পাবেন আপনার হাতে দেওয়া হবে। তারপর দেখছেন ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, অর্থাৎ পুরনো যে ফটোটা সেটা কিন্তু আপনার দেওয়াই থাকবে এবং নতুন একটা ফটো আপনাকে এখানে দিতে হবে। তারপর ডেট অফ বার্থটা আপনি এই ঘরে লিখবেন, লেখার পর আপনার আধার নাম্বারটা এই ঘরে লিখবেন, অপশনাল থাকলে লিখবেন, নত না লিখবেন। তো দেখুন এখানে তারপর বলা হয়েছে মোবাইল নাম্বারটা দিবেন, তারপরে আপনার গার্জিয়ান যে রয়েছে অর্থাৎ বাবা মা তার এখানে নামটা লিখবেন। তারপরে আপনার বাবার নাম যদি লেখেন তাহলে কিন্তু আপনি এখানে তার ইপিক নাম্বারটা দেবেন। তারপর আপনার মায়ের নাম লিখবেন, মায়ের নাম লেখার পর মায়ের ইপিক নাম্বারটা দেবেন। সমস্ত কিছু কিন্তু আপনাকে এখানে একটার পর একটা ফিল করতে হবে। করার পর এখানে আপনি যখন দেখবেন যে নিচের দিকে যদি যান তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন দুটো অপশান রয়েছে। এখানে আমি দেখছেন যে সাইডে আমি লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে, দুই দিকে কিন্তু লিখে দিয়েছি। অর্থাৎ এখানে যে একটা বিষয় সেটা কিন্তু খুবই ভালো বিষয়, আপনারা কিন্তু এখানে বুঝতে অনেকের সমস্যা হতে পারে। দেখছেন যে details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ বলা হয়েছে ডিটেলস শুধুমাত্র দিতে হবে তাদেরই যে লাস্ট SIR হয়েছে 2002 সালে, এবং সেই 2 সালে যে আপনার যদি বয়স এখন এরকম ধরেন কাদের এখানে ডিটেলসটা দিতে বলা হয়েছে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরেন 2002 সালে আপনার ভোটার কার্ড হয়েছে, ধরুন আপনার বয়স 1980 সালে, তাহলে আপনার 2002 সালে ভোটার কার্ড হয়ে যাওয়ার কথা এবং সেই সময় আপনার ভোটার লিস্টের নাম ছিল। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই বাম দিকে যে ঘরটা রয়েছে এই ঘরটা এখানে কিন্তু আপনাকে আপনার ডিটেলসটা ফিল আপ করতে হবে। আপনার ডিটেলস প্রথমত কীভাবে ফিল আপ করবেন, দেখুন লাস্ট SIR হয়েছিল সেই ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে, এখনকার নয়, 2002 সালের লাস্ট SIR টাইমে বলাই হয়েছে যে ইলেকটোরাল রোল লাস্ট SIR। তো এরকম বলা হয়েছে। প্রথমত আপনার নাম দেবেন, ইপেক নাম্বার দেবেন সেই 2002 সালের, তারপর আপনার রিলেটিভ নেম, অর্থাৎ আপনার যে রিলেটিভ বলতে আপনার সেখানে বাবা আছে নাকি মা আছে নাকি স্ত্রী রয়েছে আপনার, সে রিলেটিভ কে রয়েছে সেটা দিবেন। আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি আমি যে আপনি কীভাবে এই 2002 সালের লিস্টে আপনার নামটা আপনি কীভাবে খুঁজে নেবেন সেটা আপনি একটু একটু এখানে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি খুঁজতে পারবেন। তো 2002 সালের লিস্ট আপনি প্রথমত ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি যদি কীভাবে ডাউনলোড করতে হয় না জানেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন যে 2002 সালের লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয়। সেই ডাউনলোড করবেন, করার পর এখানে দেখবেন এরকমভাবে কিন্তু আপনার লিস্ট শো করবে, ক্রমিক নম্বর, আপনার বাড়ির নম্বর সমস্ত কিছু দেওয়া আছে। আপনার নাম ধরুন এরকম জায়গাতে আছে, তারপর আপনার যে সম্পর্ক, এখানে সম্পর্ক বলে দেখবে লেখা আছে, অর্থাৎ রিলেশন। তো সম্পর্কে কি আছে, স্বামী আছে, পিতা আছে, হ্যাঁ। তারপর এখানে দেখুন যে সমস্ত কিছু অপশান রয়েছে। এই যে এরকম আপনাদের সেই লিস্টে দেখবেন জায়গা আছে, সেখানে আপনি দেখে তারপর সে কিন্তু আপনার সেই জায়গাতে লিখে দিবেন। এবং যে আপনার ইপিক নাম্বার সেই সময়কার সেই ইপিক নাম্বারও আপনি এখানেই পেয়ে যাবেন, কোনো রকম তাতেও সমস্যা নেই, আপনি ইপিক নাম্বারও পাবেন, আপনার কিন্তু সেখানে সমস্ত কাজটাই হবে। তারপরে দেখছেন এখানে আপনাকে দেখাচ্ছি যে এই ফর্মটাতে আরও কী কী বিষয় আছে। তো প্রথমত এই কাজগুলো করবেন, করার পর এই ঘরটা তো ওইভাবে ফিল আপ করবেন। রিলেটিভ নেম আপনি লিখবেন, রিলেশন কি রয়েছে তার সঙ্গে, বাবা নাকি মা, হ্যাঁ, তারপর ডিস্ট্রিক্ট, তারপর আপনার স্টেট। আপনি যদি অন্য জায়গাতে আগে থাকতেন, এখন অন্য জায়গাতে আছেন, তাহলে তার আগের ঠিকানায় সেই অ্যাড্রেসটা এখানে দেবেন, সমস্ত কিছু স্টেট, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু, তার অ্যাসেম্বলি সেই জায়গার। তারপরে এখানে এসি নম্বর লেখা দেখবেন যে এসি মানে হচ্ছে আপনার বিধানসভা অ্যাসেম্বলি যে নাম্বার রয়েছে সেই নাম্বার, কত নম্বর অ্যাসেম্বলি। তারপর পার্ট নাম্বারটা আপনি পেয়ে যাবেন। কোথায় পাবেন? এই পার্ট নাম্বারটা আপনি 2002 সালের লিস্টেই পাবেন এবং সিরিয়াল নাম্বারটা সেখানে আপনি পাবেন। তো এগুলো আপনি লিখবেন যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তবে। যদি না থাকে, অনেকেরই নাই, অনেকেই হয়তো 1990 সালে জন্মগ্রহণ করেছেন বা অনেকের হয়তো আপনার ধরুন তারপরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের নিজের নাম নেই, তার বাবা এবং মায়ের লিস্টে নাম রয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে দেখছেন এখানে বলা হয়েছে ডিটেলস অফ the relative. তো এই ডিটেলস অফ the relative এইখানে কিন্তু আপনার এই ঘরটাতে আপনার কিন্তু সমস্ত কিছু ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন দেখুন, প্রথমত আপনার এখানে বাবার নাম দিয়ে দিবেন, বাবার নাম দেবেন, তার যে 2002 সালে ইপিক নাম্বার ছিল সেই ইপিক নাম্বার দেবেন। বাবার যে রিলেটিভ ছিল, বাবার বাবা রিলেটিভ হতে পারে, বাবার মা রিলেটিভ হতে পারে, বা যে রিলেটিভ ছিল আপনি ওইভাবে 2002 সালের লিস্টে দেখবেন, দেখার পর তার নামটা দেবেন। রিলেশনশিপ কী ছিল তার সঙ্গে সেটা দেবেন, বাবা নাকি মা। তারপর ডিস্ট্রিক্ট দেবেন, স্টেট দেবেন, অ্যাসেম্বলি অর্থাৎ আপনাদের যে বিধানসভা সেটা আপনি এখানে লিখে দিবেন, এসি নাম্বার দিবেন, পার্ট নম্বর দেবেন, সিরিয়াল নাম্বার দিবেন, ব্যাস কাজ শেষ। এগুলো কিন্তু আপনাদের মূল কাজ। তো এটাই হচ্ছে এই ইনুমেরেশন ফর্ম ফিল আপ এবং SIR এর সম্পূর্ণ ফর্ম ফিল আপ এইভাবে করতে হবে। যে ফর্মটা ফিল আপ করে আপনার নিকটবর্তী যে BLO রয়েছে, BLO অফিসার রয়েছে, তাকে আপনাকে জমা করতে হবে। তো এভাবে আপনি এই দুটো ফর্ম আপনি হাতে পাবেন আগামী নভেম্বর মাসের 4 তারিখে, এবং তখনই আপনি কিন্তু এই ফর্ম ফিল আপ করে তাকে জমা করবেন এবং আপনার SIR এর ফাইনাল লিস্টে কিন্তু নাম চলে যাবে এবং আপনি নতুন ভোটার কার্ড আপনার চলে আসবে বাড়িতে। তো এইভাবে আপনি কিন্তু সমস্ত ফর্মটা ফিল আপ করবেন। যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সব শেষে দেখতে পাচ্ছেন যে BLO সিগনেচার বলে লেখা আছে, এখানে কিন্তু বিএলওর সিগনেচার দিবে এবং আপনাদের জমা করে নেবে। এইভাবে কিন্তু আপনি আপনার ফর্মটাকে ফিল আপ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এরপরে কিন্তু আপনাদের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তারপর দেখছেন এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাবো যে ওয়েবসাইটের ব্যাপারটা, যে আপনি কীভাবে আপনি কীভাবে যে আপনার 2002 সালের ভোটার লিস্ট আপনি এখান থেকে খুঁজে পাবেন, অর্থাৎ ডাউনলোড করবেন। তো এর জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটু ভিডিও শেষে, তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ডাউনলোড করবেন। প্রথমত আপনি চলে আসবেন ECI এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, নতুবা আপনি আপনার যে ভোটার পোর্টাল রয়েছে সে ভোটার পোর্টালে আপনি চলে যাবেন। ভোটার পোর্টাল আপনি যাওয়ার পর দেখবেন যে সরাসরি আপনার পোর্টাল খুলবে এবং ওপরের দিকে দেখবেন একটা অপশান শো করবে। ইতিমধ্যে সে অপশানটা ইলেকশন কমিশন থেকে দেওয়া হয়েছে, তো সেই অপশানে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখুন কোথায় সার্ভিস বলে একটা অপশান লেখা রয়েছে ওপরে সার্ভিস। এই সার্ভিসে আপনি দেখবেন যে search your name in last SIR, অর্থাৎ লাস্ট SIR আপনাদের নাম ছিল সেটা আপনি সার্চ করবেন কীভাবে। দেখুন এখানে স্টেট আপনাদের সিলেক্ট করতে হবে, কোন স্টেটের আপনি বাসিন্দা, অবশ্যই আমরা ওয়েস্ট বেঙ্গলের, তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে ভিউ করবেন। ভিউ করলে আপনাদের সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে আসবে, অ্যাসেম্বলির নাম চলে আসবে, আপনার বুথের নাম চলে আসবে, কোথায় ভোট হয়, ভোট কেন্দ্র। তারপর আপনি কিন্তু একটা ক্যাপচার কোড দিয়ে এখান থেকে ডাউনলোড করে নেবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি। দেখছেন ইলেকটোরাল রোল 2022 ভোটার লিস্ট এরকম কিন্তু চলে আসছে, ডিস্ট্রিক্টের নাম সমস্ত কিছু। তো এইভাবে কিন্তু আপনি ডাউনলোড করবেন। কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। পরবর্তীতে আপনাদের অনলাইনে কীভাবে আবেদন করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম যে কীভাবে আপনি ইনুমারেশন ফর্ম অর্থাৎ SIR এর ফর্ম ফিল আপ কীভাবে করবেন এবং SIR এর ফর্ম ফিল আপ করতে আপনাদের কী কী কাগজপত্র লাগবে এবং কোথায় কোথায় আপনি কি কি লিখবেন, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আপনারা এই ফর্মটা কোথায় পাবেন, বিএলওর কাছ থেকে পাবেন, সেখানে জমা করবেন, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।